আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো, শসার মোরব্বা। খেতে এটা ভীষণ মজার ও অনেক সুস্বাদু। দুই কেজি ওজনের একটা শসা নিয়েছি। শসাটাকে আমি এখন ছিলে নিব। দেখুন, আমি শসাটাকে ছিলে নিব। শসার মোরব্বাটা যদি একবার খান তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার ও সুস্বাদু। দেখুন, আমি শসাটাকে ছিলে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা এভাবে কেটে নেবেন। খুবই ইজি ও সহজভাবে এই রেসিপিটি তৈরি করা যায়। দেখুন, আমি এভাবে মাঝখানের অংশটা ফেলে দেব, শসার বিচিগুলো ফেলে দেব। দেখুন আমি কিভাবে করছি, আপনারা ভালো করে দেখে নেবেন। এভাবে সবগুলো শসার মাঝখানের অংশ আমি ফেলে দেব। দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি, একটা বিছিয়ে যেন না থাকে। এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নেব। আমি কাঁটা চামচ দিয়ে এটাকে এভাবে কেচে নেব। আপনারা চাইলে টুথপিক দিয়ে করতে পারেন। এভাবে খুব সহজভাবে করা যায়। এভাবে কেচে নিলে শসাটা একদম রসালো হবে যখন আপনারা মোরব্বা তৈরি করবেন। তাই আমি এভাবে ভালো করে কেচে নিয়েছি। দেখুন শসাটা কতটা সফট ও নরম হয়ে গিয়েছে। যত ভালো করে কেচে নেবেন ততটা মোরব্বায় ভালো হবে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এভাবে এভাবে চাকা চাকা করে কেটে নেব। দেখুন আপনারা একটু লক্ষ্য করবেন যে আমি কিভাবে কেটে নিয়েছি, বেশি বড় না ছোট না। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটি বলে তুলে নেব। এখন আমি শসাটা সিদ্ধ করার জন্য একটা হাঁড়িতে পানি দিয়েছি। পানিতে এক চা চামচ লবণ দিয়েছি। এখন আমি শসাগুলো দিয়ে দিব। এই শসাটাকে আমি হালকা সিদ্ধ করে নেব, যেন গন্ধটা যেন চলে যায়। শসার একটা গন্ধ আছে, এই গন্ধটা যেন না থাকে। হালকা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি শসাটাকে নামিয়ে নেব, নামিয়ে পানি ঝরিয়ে নেব। এখন আমি রান্নার জন্য একটা হাঁড়িতে দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। সাথে দিয়ে দিব তিন চারটা এলাচ ও দারুচিনি। আপনারা যদি এভাবে একবার রান্না করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু ও মজার হবে। আমি এখন চিনিটাকে একটু ক্যারামেল করে নেব।
এখন তরকারির চামচের তিন চামচ নারকেল বাটা দিব। নারকেলটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে বেটে নিতে পারেন, তাহলে ভালো হয়। চিনির ক্যারামেলটা হয়ে গিয়েছে, দেখুন। এখন আমি সিদ্ধ করা শসাটা দিয়ে দেবো। আমি পানি ঝরিয়ে নিচ্ছি ভালো করে, একটু হালকা চিপে চিপে নিয়েছি যেন কোনো পানি না থাকে, কারণ এখানে আমি দুধ ব্যবহার করব, তা কোনো পানি যেন না থাকে। এখন শসাটাকে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু বলক উঠিয়ে নেব। দেখুন চিনির ক্যারামেলের ভিতরে আমি শসাটাকে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে এক কেজি দুধ দিয়েছি। দুধটাকে আমি আগে একটু জাল করে নিয়েছি। ঘন দুধটা দিলে বেশি টেস্ট হয়, আমি ঘন দুধটা দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর আমি বিশ মিনিটের মতো জাল করব। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দেব। দেখুন কয়েকবার বলক আসার পর অনেকটা ঘন হয়ে গিয়েছে। দেখুন আমার মোরব্বাটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি একটা বাটিতে বের আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা রসালো মনে হচ্ছে, ঠিক রসমালাইয়ের মতো। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।